বাবা, তুমি মোমো খাবা? হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমরা মোমো বানাচ্ছি। সন্ধ্যাবেলা কি খাবো ভাবছি, তার জন্য হঠাৎ করে মনে পড়লো মোমো বানিয়ে নি আজকে না, তাই মোমো বানাচ্ছি। দেখো মোমো রুটি বানাচ্ছি আমি, আর আমার বর মোমো বানাচ্ছে। দেখো মোমো বানানো এতগুলো হয়েছে, মানে আমরা বেশি মানুষ না তো, 5-6 জন খাবো, তাই মোমো বানাচ্ছি। দেখো আমার সোনা বাবা কিরকম করে দেখছে তাকিয়ে তাকিয়ে মোমো, ভাবছি কখন হবে কখন খাবো আমি। বাবা তুমি মোমো খাবা? দেখছো আমি রুটি বানাচ্ছি। কে কে মোমো খেতে ভালোবাসে কমেন্ট করে বলবে অবশ্যই, ঠিক আছে?
তো হ্যালো ফ্রেন্ডস, আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, কে কে মোমো খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে বলবে, আর মোমো বানানো শিখতেও পারবে যদি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারো। তো মোমো কীভাবে বানাতে হয় আমি সেটাও আপনাদের দেখিয়ে দিব। তো আপনারাও ঘরে বসে মোমো খেতে পারবে, কোনো ঝামেলাই নেই। তো বন্ধুরা সবাই দেখতেই পাচ্ছ কীভাবে মোমো বানাতে হয়, আগে দেখাচ্ছি তোমাদের। রুটি নিবে আর তার ভিতরে মশলাটা দিতে হবে। মশলাটা দিলে পরে দেখো আমার দিকে লক্ষ্য করো, আমি শিখিয়ে দিচ্ছি সবাইকে কীভাবে মোমোটা বানাতে হয়।
দেখ মোমো দেখা।
এই যে দেখো আমার হাতের দিকে। তো বন্ধুরা সবাই দেখতে পাচ্ছ মোমো বানাচ্ছি, তো সবাই আমার হাতের দিকে একটু লক্ষ্য করবে। মোমো সবাই শিখতে পারবে এবং বাড়িতে বানিয়ে সবাই খেতে পারবে, কোনো ঝামেলাই নেই। দেখতেই পাচ্ছ আমি কতগুলো বানিয়ে ফেলেছি। তো আপনাদের এখন আমি ভালো করে দেখাবো কীভাবে মোমোটা বানাতে হয়। তো আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। প্রথমে যে রুটি নিলাম, মাঝখানে যে পেঁপে শসা এটা এখানে দিলাম, পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে দেখো কিভাবে বানাচ্ছি, শুধু লক্ষ্য করো। দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস মোমোটা হয়ে যাচ্ছে। দেখো এরকম কুচি কুচি করে দিয়ে দেখো হয়ে গেল মোমো। দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস কত সুন্দর একটা মোমো বানিয়েছি। তো সবাই মোমো খেতে পারবে অবশ্যই। তো বন্ধুরা আমাদের মোমো বানানো প্রায় শেষের দিকে, আর কয়েকটা রুটি তো বানানো শেষ হয়ে গেছে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য নেক্সট ভিডিওতে সব দেখাবো। তো মোমোটা কি সিদ্ধ করতে তো আপনারা জানেন অবশ্যই, সেটা সিদ্ধ করলে হয়ে যাবে। তো এখন আমরা বানিয়েছি বড়ইয়ের চাটনি, সাথে ধনিয়া এবং কাঁচা লঙ্কা দিয়ে একটা চাটনি বানিয়েছি।
বাবা কি খাচ্ছ তোমরা?
কেন আমার বাচ্চারা বড়ই চাটনি দিয়ে খাবে, আমরা যেহেতু একটু ঝাল ঝোল করে খাবো সেই জন্য আমরা চাটনি বানিয়েছি।
বড়ই আচার দিয়ে।
তো দেখো সবাই খুব মজা করে খাচ্ছে। তো বন্ধুরা দেখতেই থাকো।
ভরিয়ে ভরিয়ে।
আমাদের তো মোমো খেতে দারুণ লাগে, এখন আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্ট করে অবশ্যই বলবে। আমি সবার বাড়িতে গিয়ে মোমো বানানো শিখিয়ে দিয়ে আসবো দরকার পড়লে। আমার কাছে তো হেভি মজা, তাই আমরা দুদিন পরে পরে মোমো বানিয়ে খাই। তো আপনারাও যদি সেরকম করে খেতে চান অবশ্যই কমেন্ট করে বলবে, আমি নেক্সট ভিডিওতে ভালো করে সম্পূর্ণ শিখিয়ে দেব কীভাবে মোমোটা বানাতে হয়। তো সবাই খাচ্ছে আর বলছে যে হেভি টেস্টি। এতগুলোই মোমো বানিয়েছি যেগুলো আমরা খেয়ে শেষ করতেই পারছি না। দেখাচ্ছি আপনাদের এখনও কতগুলো রয়ে গেছে। তো থাক, এগুলা এখন আর খাবো না, পরে খাবো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।